আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট একটি ভিডিওতে। তো কুরিয়ারে আমাদের কাছে একটি পার্সেল আসতে, তো প্রতিনিয়তই হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। তো এই প্যাকেটে হচ্ছে একটি A zero three S phone থাকার কথা। তো এখানে হচ্ছে যে আমরা দেখি আসলে এ জিরো থ্রি এস ফোনটি কি এই বক্সের মধ্যে আছে কি না। তো এখানে হচ্ছে আমি দেখতে পারতেছি যে এ জিরো থ্রি এস ফোনটি কিন্তু এখানে রয়েছে। তো এই ফোনটিতে কি প্রবলেম রয়েছে এবং কি কিভাবে এই ফোনটিতে সমস্যা হয়েছে একটু যেটা আমি আপনাদেরকে বিষয়টা হচ্ছে বুঝে বলার চেষ্টা করব। তো এই ফোনটি কিন্তু সম্পূর্ণরূপে ডেড মোডে আছে। এই ফোনটির বিষয়ে কাস্টমার ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। তো এই ফোনটি দেখুন কোনোভাবেই কিন্তু চার্জিং নিচ্ছে না। এখানে চার্জিং অ্যাম্পিয়ারেও কিন্তু জিরো জিরো, কোনো ধরনের কোনো রেসপন্স আমরা পাচ্ছি না। এখানে ফোনটাকে আমরা ডিসএসেম্বলি করে নিব। অনেক সময় হচ্ছে যে দীর্ঘদিন যাবতই যদি ফোনগুলো বন্ধ থাকে তাহলে কিন্তু ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, আর ব্যাটারির চার্জ যখনই শেষ হয়ে যায় তখন কিন্তু এই ফোনগুলো চার্জিং রেসপন্স কিন্তু পাওয়া যায় না। তো দেখুন এখানে কিন্তু ফিঙ্গারের যে রেবনটি, এই রেবনটি কিন্তু ভাঁজ পড়ে রয়েছে, এটা আপনাদেরকে দেখাইলাম। তো এখন স্ক্রুগুলোকে আমি এক এক করে সবগুলোকে খুলে নিব। খুলে নিয়ে ব্যাটারিটাকে সর্বপ্রথম হচ্ছে আমি চেক দিব। চেক দিয়ে দেখব যে এই ব্যাটারিতে কি চার্জ রয়েছে কি না। তো ব্যাটারিতে চার্জ থাকা না থাকা সেটা হচ্ছে মিটার দিয়ে চেক দেওয়ার পরেই কিন্তু আমরা বিষয়টা বুঝতে পারবো। তো দেখুন এখানে হচ্ছে মাল্টিমিটারটাকে আমি ভোল্টেজ মোডে সেট আপ করে নিয়েছি বিশ ভোল্টে। তো দেখুন এখানে কত ভোল্টেজ দেখায়, দেখুন ফোর পয়েন্ট টু ভোল্টেজ কিন্তু এখানে দেখাচ্ছে। একটি ফোন চালু হওয়ার জন্য যথেষ্ট কিন্তু ভোল্টেজ এখানে রয়েছে ব্যাটারিতে। দেখুন এই যে four point two four voltage কিন্তু দেখাচ্ছে। তারপরে কিন্তু এই ফোনটিতে কোনো ধরনের কিন্তু রেসপন্স কিন্তু আমরা পাচ্ছি না। তো তারপরে হচ্ছে যে আমি পাওয়ার সুইচটাকে প্রেস করে দিচ্ছি যে ফোনটি চালু হয় কিনা। আমরা ব্যাটারিটাকে চেক দিয়ে নিলাম। চেক দেওয়ার পরে কিন্তু এই ফোনটি রান হচ্ছে না। এখন আমি পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখব, আপনাদেরকে দেখাবো যে এই ফোনটি পাওয়ার সাপ্লাই দিয়ে কি রান হয় কিনা। তো পাওয়ার সাপ্লাই এখানে হচ্ছে four point two voltage set up করে নিতে হবে। Four point two voltage set up করে না নিলে এই ফোনগুলো বর্তমান সময়ের ফোনগুলো কিন্তু পরিপূর্ণভাবে রান হয় না। তো দেখুন এখানে কিন্তু আমি পাওয়ার সুইচটাকে প্রেস করে দিচ্ছি। এখানে ক্যামেরাটা একটু ডাউন, যার কারণে হচ্ছে দেখা যাচ্ছে না। এই যে আমি স্পষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এইখানে পাওয়ার সুইচটাকে প্রেস করার পরে হচ্ছে zero point zero zero one zero point zero zero one ampere কিন্তু নিচ্ছে, মিলি অ্যাম্পিয়ার। তো এখানে কাস্টমার ভাই আমাকে বলেছিল যে এটা এই ফোনটার জন্য বেশ কয়েকদিন আগে আমাকে ফোন দিয়েছিল যে ভাই এই ফোনটি টাচ কাজ করে না, হঠাৎ করে এই ফোনটি রিপেয়ার করা যাবে কিনা বা আপনি করে দিতে পারবেন কিনা। তো আমি ওনাকে বলছিলাম হ্যাঁ এই ফোনটি রান করা যাবে, এবং কি আমার যে আমরা যে খরচটা নিয়ে থাকি আমাদের খরচের কথা শুনে উনি বলল যে আমি আপনাদের আপনার সাথে হচ্ছে নেক্সট টাইমে যোগাযোগ করব। তো নেক্সট টাইমে উনি আর যোগাযোগ করেননি। তো ওনাদের লোকাল একটি শপে হচ্ছে এই ফোনটিকে দেখিয়েছিল যে টাচটি কাজ করে না এই জন্য। তো ওই টেকনিশিয়ান ভাই বলেছিল এই ফোনটাকে রিবলিং করতে হবে, এই ফোনটাকে রিবলিং করলে এই ফোনটি কিন্তু চালু হয়ে যাবে। তো দেখুন এই ফোনটিতে কিন্তু যথেষ্ট পরিমাণ হিট কিন্তু দেওয়ার হয়েছে, এখানে রিবলিংয়ের কোনো তো এখানে নামই নাই। এখানে যে রিবলিং করার জন্য যে সাইডের আঠাগুলো কেটে নেওয়া হয় বা ক্লিন করে নেওয়া হয় সেটিও কিন্তু করা হয়নি। তো আসলে ওই দোকানদার ভাই মনে করেছিল যে এই ফোনটাকে যথারীতিভাবে হিট দিলেই এই ফোনটি টাচ কাজ করবে এবং কি হ্যাংলক অবস্থায় যদিও থাকে তো এই ফোনগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। আসলে দেখুন এখানে হিটের তারতম্য হয়ে এই ফোনটি কিন্তু সম্পূর্ণ ডেড মুডে চলে গেছে। তো এখন ওই ভাইকে বলেছে যে আপনার সিপিইউ আইসিটা রিবলিং করেছি আমরা, রিবলিং করার পরে হচ্ছে যে এই ফোনটি সিপিইউ নষ্ট হয়ে গেছে, তো এই সিপিইউটি আগে থেকেই ড্যামেজ ছিল এরকমভাবে ওনাকে বুঝিয়ে বলা হয়েছে। তো এটির একটি চিরকুট আমাদের সাথে ছিল, কারণ হচ্ছে যে এই চিরকুটটা আমরা সবার সামনে হচ্ছে প্রকাশ করতে চাচ্ছি না, যার কারণে এটা আমরা আপনাদেরকে দেখাইলাম না আমরা। তো এখন আসলে হিট দেওয়ার পরেই আমার মনে হচ্ছে যে এই ফোনটি ওভার হিটিংয়ের কারণে এই ফোনটি হচ্ছে যে ডেড হয়ে গেছে। এই ফোনটি চালু হবে তো দূরের কথা, এই ফোনটি হচ্ছে যে একদমই কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন সিপিইউ আইসিটাকে উঠিয়ে নিব। এখানে হচ্ছে ইএমএমসি আইসির উপরেও হিট দেওয়া হয়েছিল। এই ইএমএমসি আইসিটা এখানে হচ্ছে আমি ইএমএমসি আইসিটাকেও সাথে উঠিয়ে রিবলিং করে দিব। তো সর্বপ্রথম হচ্ছে সিপিইউ আইসিটাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি হচ্ছে তিনশো চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখানে সেট আপ করে নিয়েছি আমার হটগানের। তো দেখুন স্মুথলিভাবে আমি সিপিইউ আইসিটাকে উঠিয়ে নিলাম। তো দেখুন এই আইসিটা যদি হচ্ছে যে রিবলিং করা হতো বা করা থাকতো তাহলে কিন্তু এই ব্ল্যাক পেজগুলো কিন্তু থাকতো না। আসলে সারা বাংলাদেশে এখন বর্তমান সময়ে হচ্ছে যে যে কোনো একটি টেকনিশিয়ান ভাইয়ের কাছে যাবেন বা যে কোনো দোকানদার ভাইয়ের কাছে যাবেন, তো আপনার ফোনে যেই সমস্যায় থাকুক আপনার সর্বপ্রথম হচ্ছে যে ডাক উঠিয়ে দিবে বা একটি কথা হচ্ছে কমন কথা বলবে, সেটা হচ্ছে যে আপনার সিপিইউ রিবলিং করতে হবে। আসলে সিপিইউ রিবলিং কাজটি কিন্তু আসলে মানুষের মুখে মুখে উঠে গেছে এবং কি এর নামে কিন্তু অনেক মানুষ কিন্তু প্রতারিতও হচ্ছে।
তো আসলে এখানে আমি কিন্তু যখন সর্বপ্রথম এই কাস্টমার ভাই আমাকে ফোন দিছিল যে ভাই এই টাচে কাজ করে না, আমি কিন্তু ওনাকে সম্পূর্ণ বৃত্তান্ত কিন্তু আমি ওনাকে বুঝিয়ে বলেছিলাম যে ভাই আপনি কিন্তু এইভাবে একটি লসের সম্মুখীন কিন্তু হতে পারেন। তো এই ভাই সম্ভবত আমার কথাটি বিশ্বাস করেনি, যার কারণে হচ্ছে যে এই ফোনটির এরকম একটি অবস্থা হয়েছে। যখন একটি ফোনে ওভার হিট দেওয়া হয় সেই সময়তে একটি মাদারবোর্ডে কিন্তু সম্পূর্ণরূপে ড্যামেজ হয়ে যেতে পারে এবং কি আইসিগুলোও কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। তো কিছু কিছু ফোনের আইসিগুলো হচ্ছে যে মার্কেটে কিনতে পাওয়া যায়, কিনে এগুলো রিপেয়ার করা যায়। রিপেয়ার করতে গেলে অনেকটা হ্যাচাল করতে হয়, অনেকটা ঝামেলার মধ্যে পড়তে হয়। আর যখন ওভার হিটিংয়ের কারণে একটি ফোন সম্পূর্ণরূপে ডেড মোডে চলে যাবে সেই সময়তে কিন্তু এই বোর্ডটি আর রান করা কোনোভাবে পসিবল হবে না। তখন কিন্তু এই কাস্টমার ভাই আপনারাই কিন্তু একটি বড় ধরনের লসের সম্মুখীন হয়ে যাবেন। তো আসলে আমি অনেক সিনিয়র লেভেলের টেকনিশিয়ান ভাইদের কাছে আমি শুনেছি যে যারা আসলে কুরিয়ার সার্ভিসে কাজগুলো করে থাকে, তো এই কাজগুলো আসলে যারা হান্ড্রেড পারসেন্ট সিওরিটি দিয়েই কাজগুলো করে যে তাদের কাছে এই ফোনগুলো ডেড হবে না বা কোনো ধরনের রিস্ক নাই। তো অন্য অন্য টেকনিশিয়ান ভাইদের থেকে হচ্ছে তাদের কস্টিংটা একটু বেশি হয় বা খরচের পরিমাণটা ওনারা একটু বেশি নেয়। কারণ হচ্ছে যে একটি কাজ সেফলিভাবে করতে গেলে এই ফোনটিতে যথারীতি সময় দিতে হবে বা নিখুঁতভাবে কাজটি করতে গেলে কিন্তু একটি কঠোর পরিশ্রম করেই আপনাদের ফোনগুলো, মূল্যবান ফোনগুলো কিন্তু রিপেয়ার করা হয়। সেই ক্ষেত্রে আপনাদের একটু খরচের পরিমাণটা বেশি হইলেও একটি প্রফেশনাল শপে কিন্তু দেখানো উচিত। একটি লোকাল শপে না দেখিয়ে আপনাদের এই ফোনগুলো ড্যামেজ করার না করার থেকে হচ্ছে যে কিছু টাকা বেশি খরচ হলেও এই ফোনগুলোকে ভালো একটি প্রফেশনাল শপে দেখিয়ে কিন্তু এই ফোনগুলো রান আপনারা করে নিতে পারবেন। তো দেখুন এখানে যখন আমরা বলেছিলাম যে এই পরিমাণ খরচ হবে, আমাদের খরচের কথাটা শুনেই কিন্তু আসলে ওনার মনে হচ্ছিল যে খরচটা বেশি। আমাকে বলেও ছিল যে ভাই খরচটা কিন্তু একটু বেশি আপনি বললেন। তো আসলে আমরা কেন বলি, দেখুন আপনি অন্য আর একটা শপে কিন্তু দেখিয়েছিলেন, দেখানোর পরে দেখুন এই ফোনটির আপনার কি অবস্থা রয়েছে। তো এই ফোনটি সর্বপ্রথম অবস্থায় যদি আমরা রিওলিং করতাম তাহলে তাহলে কিন্তু এই আইসিটাতে হিটটা কিন্তু কম পড়তো, আপনার ফোনটি কিন্তু একটু ভালো চলার কিন্তু হচ্ছে ই ছিল, মানে যে ভালো চলতো এরকম কিন্তু আমরা একটি নিশ্চয়তা আপনাকে দিতে পারতাম। তো দেখুন এখানে কিন্তু ওভার হিটের কারণে এই আইসির নিচ থেকে হচ্ছে যে বলগুলো গলে গিয়ে একটি বল আর একটা বলের সাথে লেগে গেছে। তো লেগে গিয়ে এই ফোনটি হচ্ছে যে আর কোনো ধরনের রেসপন্স করেনি।
তো এই আইসিটাকে আমি কিভাবে হচ্ছে রিমুভ করলাম, তারপরে কিভাবে গ্লুগুলোকে কাটিং করলাম, তারপরে হচ্ছে কিভাবে আমি আইসিটাকে রিবলিং করে নিলাম। তো রিবলিং করা শেষ, এখন মাদারবোর্ডের সাথে ইনস্টল করার পালা। এখন আমি মাদারবোর্ডে ইনস্টল আইসিটা করে নিচ্ছি। তো আইসিটা ইনস্টল করা শেষ হয়ে গেল। এখন আমি মাদারবোর্ডটাকে ঠান্ডা করে নিব। দেখুন এই যে কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানের মাধ্যমে হচ্ছে আপনারা আইসিগুলোকে ঠান্ডা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে গুলিস্তানের হল মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আইসিটা রিবলিং করা শেষ, আমি এখন একটু থার্মাল পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। যে কোম্পানি থেকে যে থার্মাল পেস্টগুলো ব্যবহার করে এই পেস্টগুলো আমি এখানে দিয়ে দিলাম, যাতে করে হচ্ছে আইসিটা ক্ষতিগ্রস্ত না হয় বা আইসিটা ক্ষতির হাত থেকে বেঁচে যায়। তো এখন আমি চার্জে লাগিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখুন এখানে আমি চার্জিং লোগোটা কিন্তু দেখতে পারতেছি, কারণ হচ্ছে যে ব্যাটারিতেও চার্জ কিন্তু রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি সরাসরিভাবে হচ্ছে পাওয়ার দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু স্যামসাং কোম্পানির যে লোগোটা, লোগোটা কিন্তু চলে আসলো। তো আশা করি ফোনটাও কিন্তু চালু হয়ে যাওয়ার কথা। তো এই ফোনটি অন্য আর একটা টেকনিশিয়ান ভাইয়ের কাছে যখন দিয়েছিল তখনও কিন্তু চালুই ছিল। তো আসলে উনি বলেছিল রিবলিং করবে, এখানে রিবলিং কিন্তু করা হয়নি, সেটা আপনারা কিন্তু দেখতেই পারলেন। তো আসলে আমরা সবাইকে সতর্কমূলকভাবে কথাগুলো বলে থাকি, আমরা কাউকে হচ্ছে যে ছোট করে এই কথাগুলো কিন্তু আমরা বলি নাই, আসলে কেউই মনে কষ্ট নেবেন না। তো এই ফোনটাকে সম্পূর্ণরূপে আমি ফিটিং করে নিচ্ছি। তো আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য ভাইরা উপকৃত হয়। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ।